দীর্ঘ অপেক্ষার অবসান ঘটিয়ে অবশেষে শান্তর মুখে বীরত্বের হাসি। শেষবার সাদা পোশাকে শতকের দেখা পেয়েছিলেন 2023 সালের 28 নভেম্বর মিরপুরে নিউজিল্যান্ডের বিপক্ষে। তারপর কেটে গেছে দেড়টি বছর। অপেক্ষা, সংগ্রাম আর আত্মবিশ্বাস ধরে রেখে এক ইতিহাস গড়লেন নাজমুল হোসেন শান্ত। এবার শ্রীলঙ্কা গলে সেই গল্পে যোগ হলো আরও একটি শতক। এই শতকের মাধ্যমে টেস্ট কেরিয়ারের নিজের ষষ্ঠ শতক হাঁকানোর স্বাদ পেলেন শান্ত। গল টেস্টের দিনের শুরুটা যেন ছিল বাংলাদেশের জন্য এক কঠিন পরীক্ষার মঞ্চ। দলীয় মাত্র 45 রানেই হারিয়ে বসে মূল্যবান তিনটি Wicket. পথহারা দলকে চাপের মুহূর্তে সামনে থেকে নেতৃত্ব দেন অধিনায়ক শান্ত, আর সঙ্গী হয়ে অপর প্রান্ত থেকে সাহস জুগিয়েছেন মিস্টার ডিপেন্ডেবল Musfiqur Rahim. আর তাতেই এই জুটি আবারও প্রমাণ করে দেয় ধৈর্য আর দৃঢ়তায় বদলে যায় ম্যাচের চিত্র। দলের দুঃসময়ে শান্তর ব্যাট যেন ছিল নিখুঁত, প্রত্যেকটা শট ছিল চোখ জুড়ানো। শান্তর 202 বলের ধৈর্যশীল ইনিংসে এসেছে 11টি চারের সঙ্গে একটি ছক্কা। কেবল রান নয়, এই ইনিংসে ছিল দায়িত্বের চাপ, আত্মবিশ্বাসের বার্তা। শ্রীলঙ্কার বিপক্ষে এটি শান্তর দ্বিতীয় সেঞ্চুরি, তবে সময় পরিস্থিতি বিবেচনায় এই ইনিংস নিঃসন্দেহে তার কেরিয়ারের অন্যতম স্মরণীয় মুহূর্ত হয়ে থাকবে। ব্যাট হাতে শান্ত আজ শুধু রানের হিসাবই রাখেননি, রেখে গেছেন এক অনুপ্রেরণার গল্প। সাদা পোশাকে ফিরে পেয়েছেন নিজের সেই চেনা ছায়া, আর cricket ভক্তরা পেয়েছেন এক আনন্দমুখর মুহূর্ত। শ্রীলঙ্কা সফরের আগেই ওডিআইতে অধিনায়কত্ব হারান শান্ত, তবে ছিল না মুখের কোনো প্রতিবাদ। শান্ত হয়তো ভেবেই রেখেছিলেন ব্যাট হাতেই দিবেন উপযুক্ত জবাব, আর তাই তো গল টেস্টে দলের বিপদে ছায়া হয়ে গড়লেন ইতিহাস। Roshan Monir, Ultimate Sports.